অনেক দিন পর দুই বোন মিলে মার্কেটে গেলাম, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করলাম, সাথে নিজেদের জন্যও। সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মার্কেটে যাওয়ার পরপরই আমার বোন বলছিল বাসা থেকে নাকি কিছুই খেয়ে আসেনি, ওর নাকি অনেক ক্ষুধা লাগছে। তো রাস্তার মধ্যে বেলপুরি বিক্রি করছিল, তো ওইখান থেকে দুইজনে দুই প্লেট বেলপুরি খেয়েছি। আর মার্কেটে আসবো, বেলপুরি ঝালমুড়ি এগুলো খাবো না তা কি হয়? তো বেলপুরি খাওয়ার পরে আমরা একটা দোকানে চলে আসি। এখান থেকে হচ্ছে আমার বোন soya sauce, cornflour, baking powder, ধনিয়া গুঁড়া আরও যা যা লাগে ও সব কিছু এখান থেকে কিনে নিচ্ছিল। ওর নাকি এগুলো বাসায় নেই, তো এখান থেকে ও এগুলো নিয়ে নিচ্ছে। ধনিয়া গুঁড়াটা আমারও প্রয়োজন ছিল, তো আমিও এক প্যাকেট ধনিয়া গুঁড়া নিয়েছি। আর ও যেগুলো নিচ্ছিল ওইগুলো হিসেব করে তারপরে আমাদেরকে প্যাকেট করে দিচ্ছিল। দোকান থেকে বের হয়ে একটু সামনে যেতেই দেখি যে ঝালমুড়ি বিক্রি করছে। আমার বোন ঝালমুড়ি দেখে বলছিল ঝালমুড়ি খাবে, তো এখানেও দুইজনে দুই প্যাকেট ঝালমুড়ি খেয়েছি। আমার কাছে এখানে ঝালমুড়িটা একদমই ভালো লাগেনি। আমি বলেছিলাম মার্কেটে ঢোকার সময় প্রথমে যে এখানে ঝালমুড়ি বিক্রি করছিল ওইখানে ঝালমুড়িটা খুব মজা হবে দেখে মনে হয়েছিল। আর এই ঝালমুড়িটা দেখতেই মজা লাগেনি, খেতে তো আর ভালোই লাগেনি। তারপরও যেহেতু নিয়েছি তো দুইজনে মিলে শেষ করেছি। ঝালমুড়ি খেয়ে চলে যাই একটা কসমেটিক্সের দোকানে। এখানে হাতের রিং, ব্রেসলেট, চুড়ি, পায়েল আর অনেক কিছু বিক্রি করছিল। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোই দেখছিলাম। সবগুলো জিনিসই খুব সুন্দর ছিল। এর মধ্য থেকে আমি আর আমার বোন একটা রিং নিয়েছি, দুইজনই সেম সেম নিয়েছি। ও নিয়েছে ব্ল্যাক কালার, আমি নিয়েছি রেড কালার। তো দুইজনে দুইটা রিং নিয়ে তারপর আবার আমার বোন ব্রেসলেট দেখছিল, সাথে হাতের চুড়িগুলো খুব সুন্দর ছিল। আর এখানে চেন ছিল, আর অনেক সুন্দর সুন্দর কানের দুলও ছিল। যেহেতু আমরা হিজাব পরি তার জন্য আর কানের দুল নেওয়া হয়নি। হিজাব পরলে তো আর কানের দুল পরা লাগে না, তো এই কারণে হিজাব পিন নিয়েছি আর সাথে নিয়েছি হাতের রিং। কসমেটিক্সের দোকান থেকে চলে আসি অন্য আরেকটা দোকানে। আমার বোন বলছিল ও নাকি সাদা গোলমরিচের গুঁড়া নিবে, তো তার জন্য এই দোকানে এসে এখান থেকে একটা সাদা গোলমরিচের গুঁড়া নিয়েছি। এরপর মার্কেটের ভিতর থেকে অনেক কিছু কেনাকাটা করেছি, ওইগুলো আর ভিডিও করা হয়নি। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন, নিশ্চয়ই আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব যে মার্কেট থেকে আমরা আরও কী কী কেনাকাটা করেছি। এরপর আমি আমাদের বাসায় চলে আসি সব কিছু কেনাকাটা করে। বাসায় এসে দেখি আম্মু হাঁসের মাংস রান্না করেছে। তো আমি বাসায় এসে সারাদিনে আর ভাত খাওয়া হয়নি। বাসায় এসে হাঁসের মাংস আর মাছ ডাল দিয়ে ভাত খেয়েছি। ভাত খেয়ে আবার আমি আমাদের বাসায় চলে আসি। সারাটা দিন মার্কেটে চলে গিয়েছে, বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।